নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব সুজি আর তাল দিয়ে। আজকে সুজি আর তাল দিয়ে চুষি পিঠা, চুষি পিঠাও বলতে পারো, মিষ্টিও বলতে পারো। এই সুজি আর তাল দিয়ে চলো কিভাবে বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা দেখো, একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে যে তালটা যে নিয়েছি তালটা দিয়ে দিচ্ছি। দেখো তালটা আমি এইভাবে নাড়তে থাকবো, আর এর মধ্যে আমি অল্প করে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল আর এই তালটা ভালো করে এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে নাড়তে হবে, ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, তাল আর নারকেলটা ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার আমি যে এক বাটি সুজি নিয়েছি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজি দিয়েও নাড়তে হবে। এরপরে আমি দেব দুধ, দিচ্ছি হাফ গ্লাস দুধ দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে আস্তে আস্তে করে অল্প অল্প করে দুধটা দিয়ে নাড়বো অনবরত। এইভাবে অল্প অল্প করে দুধ দেবো আর নাড়বো। একটা ডো বানাবো, সুজির ডো। একটু নুন দিয়ে দিচ্ছি। দেখো ডোটা কত সুন্দর, অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। আরও শুকনো শুকনো করে নিতে হবে। এইভাবে অনবরত হালকা আঁচে একটা ডো বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করতে দেবো, দশ মিনিট পরে তোমাদের দিকে দেখাবো কিভাবে বানাচ্ছি। বন্ধুরা দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার চিনির শিরা বানানোর জন্য চিনি নিয়েছি, কড়াইতে চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি চিনির মধ্যে। বন্ধুরা দেখো চিনির শিরাটা বানানোর জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি ফাটিয়ে। বন্ধুরা এই চুষি পিঠা বানানোর জন্য হাতে অল্প করে একটু ঘি নিয়ে নিচ্ছি। এবার চুষি পিঠেগুলো শেপ দিয়ে দেবো। দেখো এইভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো চুষি পিঠাগুলো এইভাবে বানিয়েছি, একটু চুষি পিঠার থেকে একটু মোটা। এই বন্ধুরা দেখো চিনির শিরাটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। এই যে এইভাবে ঘনত্ব রেখেছি। বন্ধুরা দেখো চুষি পিঠা এবার ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, ভাসা তেলেই চুষি পিঠাগুলো ভাজা হবে। চলো তেলটা এখন গরম হোক। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চুষি পিঠাগুলো ছেড়ে দেবো, আর হালকা আঁচে এই পিঠাগুলো ভাজতে হবে। যারা এই চুষি পিঠা খাওনি বন্ধুরা, বাড়িতে একবার বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে। এটা পিঠাও বলতে পারো, এক ধরনের মিষ্টিও বলতে পারো, আমি পিঠা বলছি। এইভাবে সবগুলো আমি ভেজে নেব।
দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো পিঠাগুলো। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নেবো চুষি পিঠা। বন্ধুরা দেখো এই পিঠাগুলো, চুষি পিঠাগুলো চিনির যে শিরা বানিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দু মিনিট আমি রাখবো চিনি শিরার মধ্যে, তারপর আমি তুলে দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা দেখো চুষি পিঠাগুলো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি, হয়ে গেছে। এদিকে যে চিনির শিরাটা বানিয়েছিলাম তার মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠেটা খেতে বন্ধুরা সত্যি বলছি খুব ভালো লাগে। চুষি পিঠা তো আমরা দুধ দিয়ে সিদ্ধ করে যেভাবে বানাই, এইভাবে মিষ্টির মতো করে একবার বানিয়ে খাবে। বন্ধুরা এই চুষি পিঠা যে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে।
Like, comment, share.
বন্ধুরা দেখো চুষি পিঠাটা আমার বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর বন্ধুরা দেখো এই চুষি পিঠার ভিতরে কত সুন্দর চিনির রস ঢুকেছে, এই যে একদম নরম তুলতুলে, খেতেও খুব ভালো লাগে। যারা বাড়িতে বানিয়ে খাওনি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে, আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। চলো আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসি। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।